দর্শক, আমরা এখন সুন্দরবনের ভিতরে করমজলের যে টানেলটা আছে, টানেল দিয়ে অনেকটা ভিতরে চলে গিয়েছিলাম। এর মধ্যে ভিডিওর মধ্যে আমরা এখন একজন বন প্রহরী যিনি আমাদের সাথে, আমাদের সেফটিতে আমাদের সাথে আছেন, ওনার কাছ থেকে সুন্দরবনের ভিতরে যেই বন বৃক্ষগুলো আছে কিছু বৃক্ষের নাম শুনবো, দেখি কতগুলো নাম উনি বলতে পারে। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম এবং পরিচয় দিয়া বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব শেখ। এখানে আপনার সুন্দরী, গেউয়া, গরান, কেরপা, আমর, সুন্দরী, বলা, গোলপাতা, হেতাল, পশর, দুন্দল, তারপরে কেরপা, তারপরে কেওয়া, তারপরে আপনার বাইন, হলসি, আমর, তারপরে সিংড়া, কাঁকড়া, তারপর লতা সুন্দরী, তারপরে আপনার হলসি, বিভিন্ন জাতের গাছ আছে, একই রকম দেখা যায়।
আচ্ছা, যাই হোক, ইতিমধ্যে চাচা মোটামুটি মনে করতে পারতেছে না, তারপরে মনে হয় 20 থেকে 21টার মতো নাম বলেছেন। এরকম আনুমানিক আপনারা যেহেতু বনে দীর্ঘ 30 বছর যাবত আপনি বলছেন যে আপনি এই সুন্দরবনে আপনি কর্মরত আছেন, এটাতে আপনার কীরকম আপনাদের সরকারি যে হিসাব আছে যে বন অধিদপ্তরের কত হাজার প্রজাতির গাছ এই সুন্দরবনে আছে, এটা যদি বলতেন।
খারকোজা নিম্নে 10,000 প্রকারের গাছ আছে।
যাক, উনি বলছিলেন যে সুন্দরবনের সরকারি যে আপনার নথিপত্র আছে ওগুলোর মধ্যে 10,000 প্রজাতির বিভিন্ন নানা জাতীয় উদ্ভিদ এই সুন্দরবনে আসলে জন্মে এবং এটার বিভিন্ন পশু পাখির যে অভয়ারণ্য এই সুন্দরবন। এই সুন্দরবনকে রক্ষায় সুন্দরবনের পরিবেশ জীববৈচিত্র্য আসলে দেখার মতো। এই যে পিছনে দেখেন ক্যানেল দিয়ে চলে গেছে। আসলে ড্রোনের ভিউ ছাড়া এইভাবে মোবাইল ভিউ দিয়ে আপনাদেরকে সুন্দরবনের যে সৌন্দর্যটা এটা আসলে আপনাদেরকে দেখাতে পারবো না। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই সুন্দরবন আমাদের বাংলাদেশে আমরা যারা বাঙালি আছি আমরা কিন্তু অনেকেই আসি না, মানে আসতে চাই না। অনেকে মনে হয় যে অনেক টাকা খরচ হয় না, খুব খুব স্বল্প খরচে আপনারা সুন্দরবন এই ভ্রমণ করতে পারবেন। কারণ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে হাজার হাজার পর্যটক ভ্রমণ প্রিয়সী যারা আছে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সুন্দরবনে আসে। সুন্দরবনে এসে সুন্দরবনের যেই প্রাকৃতিক যে নীলাভূমি, প্রাকৃতিক যে বনভূমি, যে অপার সৌন্দর্যের যেই আল্লাহ পাকের যে যে নিয়ামত, আল্লাহ পাক অপার এক সৌন্দর্য, পানি, এই নদী, পানি, সাগর এবং গাছপালা তরুলতা দিয়ে সাজিয়েছেন। এটা দু চোখ দিয়ে দেখলে আপনার মনেই হবে না যে আসলে। হ্যাঁ, এখন আমার মামা আমার এবারের ভ্রমণে মোটামুটি 9 জন সঙ্গী নিয়ে আমি সোহাগ ভান্ডার এসেছিলাম। আমার মামা জিয়া শাহ আধ্যাত্মিক, সে কিছু দু একটা কথা বলবে, কেমন লাগলো এবং কি কি দেখলেন এবং আপনার ভাবটা কি,
আমি দেখছি কুমির, হরিণ।
আপনার পরিচয়টা দিয়ে পরে বলবেন।
পরিচয় তো বলছি আগে।
আপনার পরিচয়টা দিয়ে নেন,
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান শেখ।
জুড়ে বলবেন। আচ্ছা, কথা বলছি জিয়াউর রহমান শেখের সাথে, বলেন।
আমার নাম জিয়াউর রহমান শেখ। আসছি সুন্দরবন দেখার জন্য, দেখলাম অপরূপ সুন্দর, এবং দেখলাম হরিণ দেখলাম, তারপরে এই কুমির এগুলি দেখলাম, কেওড়া বন এগুলি দেখলাম।
যাক, আপনাদেরকে বলে রাখি, আমার মামাকে কিন্তু সুন্দরবন করমজলে ঢোকার পথেই একদল বানর ওনাকে, আসলে তারা কি আপনার বন্ধু মানুষ নাকি আমি আসলে জানি না, একদল বানর কিন্তু ওনাকে সমাধান জানিয়েছেন এবং ওনাকে বেক্সি দিয়েছেন। বেসকিটা কিভাবে দিছিল এবং কেন দিছিল এটা যদি আপনি বলতেন। আচ্ছা যাক, আমাদের যে পরিষেবা হাসতেছে, মনে আনন্দ পাইছে। আপনার বন্ধু বান্ধব নাকি ওনারা? ওনারা একটা বেশ কি মানলো কিরকম, মানে পূর্ব কোনো শত্রুতা আছে কিনা আপনার সাথে এই বিষয়ে?
সেটা আমাদের মামা ভালো বলতে পারবে। পিছনে আমার মামা
আরেকজন পর্যটক, আসসালামু আলাইকুম, আরেকজন পর্যটক, আপনাকে দেখলাম একদল বানর মানে কিরকম একটা বেশ কি দিল আপনাকে, কেন দিল এবং কি কারণে, এটা যদি আপনি একটু বিস্তারিত বলেন।
এটা ভাই আমি ওই স্পটে আসার পরে আপনার বোটের দিকে দৌড়ায় বানর আসছে, ওই আমার কাছে কিছু মুড়ি ছিল, মুড়িগুলি ছিনতাই করে নিয়ে গেছে গা। তারপর আমার কাছে কিছু ছিল, সেটা আমি দেখাইতে চাইছিলাম, পরে আমাকে ব্যাক্সি দিয়ে আমার কাছ থেকে নিয়ে গেছে গা।
ও, তাহলে কি আপনি কি চিন্তার সম্মুখীন হয়েছেন বানরের কাছে?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি জানতে চাবো যে প্রহরী যারা দায়িত্বরত আছে, আপনি কি বলবেন যে এই যে ছিনতাইকারী আপনাদের করমজলে বানর বিভিন্ন বেসকি মারে এবং চিন্তাই করে তারা?
জি। এবং টুরিস্ট আসলে তাদেরকে এটাই তো আনন্দ ভোগ করা হয় এবং খাদ্য খাবার ওদেরকে দেওয়া হলে একটু কাছে আসে, একটু ভালোবাসে মানুষের সাথে, ওদের সাথে একটু আনন্দ ফুর্তি করে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি হয়েছিল, আপনার কি ঘটনা হয়েছিল আপনি একটু বলেন তো।
আমার দা ধরে ছিল নিয়ে গেছে। জি, আসসালামু আলাইকুম। আমার হইছে, আমি একটি ডাব খাইছিলাম, তখন ডাবের ভিতরের যে আপনার মূল স্বাদটা আছে এটা খাইতে চাইলাম, তখন হাতে নিলাম, নেওয়ার পিছন দিয়ে রে লাফ দিয়ে হাইরা আমার হাত থেকে নিয়ে গেল। তখন মনে হলো যে আমাকে জানি কে দড়ি দড়ি ফেললো, খুব ভয় পাইলাম।
আচ্ছা আচ্ছা,
<laughs> বিষয়টা খুব মজার ছিল, পাশাপাশি একটু ভয়ও ছিল। প্রথম বিষয়টা খুব মজা লাগছে, কিন্তু আমি খুব মন দিয়ে উপভোগ করলাম।
মানে আপনি উপভোগ করেছেন।
দেখলাম এখানে যেই কিছু খাইতে চা এগুলি ছিনিয়ে নিয়ে যায়, ঠাস করে এরা পিছন দিয়ে লাফ মারে, এমুক দিয়ে লাফ মারে, কেউ কোনো কিছু খাইতে পারে না, শুধু বাচ্চা সহ অনেকের খাবার তারা কেড়ে নিয়ে বানরগুলি খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা, আপনি ঘুমাচ্ছেন কেন ভাই, ঘুমাচ্ছেন কেন? হ্যালো ভাই, আপনি ঘুমাচ্ছেন কেন, কি হয়েছে আপনার? হ্যাঁ,
চোখ মেলাইতে পারছি না, এত সুন্দর আবহাওয়া, যে মুক্ত আবহাওয়া, খোলা আবহাওয়া, সুন্দর প্রাকৃতিক বাতাস।
আপনি আপনি ভালো করে বলুন।
সেই বাতাসের কারণে আমি ঘুম আঁকড়ে রাখতে পারছি না, প্রচন্ড ঘুম আসছে।
যাক, এই সুন্দর দৃশ্য দেখার করছি। এখন আমরা যাব আমাদের প্রিয় এই সোহাগ ভান্ডারীর কাছে আমরা যাব, তার অনুভব আমরা শুনব।
আসসালামু আলাইকুম। আসলে আমি ব্যক্তিগতভাবে খুবই উৎফুল্লিত এবং মনের দিক দিয়ে এই প্রাকৃতিক যে অপরূপ লীলাভূমিতে আসতে পেরেছি, মহান রাব্বুল আলামিন পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে প্রকৃতি এত সুন্দর সেজেছে এই জায়গায়, আল্লাহ পাক সাজিয়েছেন, এটা আপনারা নিজে চোখে যদি না দেখেন তাহলে আসলে এটা বিশ্বাসই করতে পারবেন না, অনুধাবন করতে পারবেন না, কারণ সব কিছু অনুধাবন করা যায় না। আপনাদের সকলের এই অত্যন্ত খুলনার মোংলা এসে করমজলের যে সুন্দরবনের প্রথম যে পয়েন্টটা সুন্দরবনের, এই পয়েন্ট থেকে প্যাডেল দিয়ে সুন্দরবনটা একটু নিজে চোখে দেখে যাবেন। আপনাদের সকলের আশা করি ভালো লাগবে, সুন্দর লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
এটাও করমজল।
পর্যটক এসে উপরে উঠে
এটা তার কত
শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি,
তুমি লেখবা হলো 50 60 মাইক্রোফ্রাই এক পিস 700 টাকা, ঠিক আছে?
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ।
এমনি লেখো, পরে কি লেখছো?
তোমার আমার মাঝে ছিল
এক সেট
চন্দ্র সূর্য
সাক্ষী,
হঠাৎ করে চলে যাবে।
টোটাল করবা না, টোটাল করবা না, সব পিস দুধ দিবা না একটা।
বুঝলাম না চালাকি রে পাখি।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
আমরা এসে বললাম,
আচ্ছা ঠিক আছে, অনেক আনন্দ ফুর্তি করলাম।
একটু ভিডিওতে রাখো, ঠিক আছে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
এই যে আমাদের বন প্রহরী, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি অত্যন্ত সুন্দর এবং হাসি খুশিভাবে আমাদের সাথে সময় কাটিয়েছেন। আসলে খুব ভালো লাগলো, খুব ভালো মানুষ।
এই যে একটি বাঘ দেখে এবং একটি হরিণ দেখে উনি বন্দুক নিয়ে প্রস্তুত।
প্রায় মনে হয় চাকরির শেষ পর্যায়ে, কত বছর আছে আর? আর বছর দুই আছে ওনার চাকরির। দোয়া করি উনি অবসরে যে সুখে এবং শান্তিতে পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক, টুরিস্টদের পাশে থাকুক সবসময় এবং থাকবে এই কামনায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মোংলা করমজল থেকে সোহাগ বান্ডারী।